And generally a little bit further.
গতকালকে বাংলাদেশ ম্যাচটা তখনই হেরেছে যখন জাকের আলী পাডাডা ব্যাটিং করতে নামছে। ভাই, টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামে নাই এই জাকের আলি পাডাডা, নামছে টেস্ট ম্যাচ খেলতে। তারপরও যতগুলা বল, আঠারোটা বল মোকাবেলা করছে, তার মধ্যে বারোটা বলই ব্যাটের সাথে লাগাইতে পারে নাই। এই জাকের আলি পাটাটা আঠারোটা বল খেললা বারোটা বলই ব্যাটের সাথে কানেক্ট করতে পারে নাই। কি হার্ড হিটার ব্যাটসম্যান! এই পাটাটার কারণে কালকে ম্যাচটা বাংলাদেশ হারছে।
আমার প্রিয় ছাত্র জাকের আজকে দারুণ খেলেছে, তাই ওর নামে নতুন চুইংগাম কোম্পানি খুললাম। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
কয় কি?
আচ্ছা, কেউ কি আমার এই বাদশা মিমের আউটের কোনো ব্যাখ্যা দিতে পারবে? মানে কোনো ব্যাখ্যা নিজের কাছে চোখে দেখেন, এই যে দেখেন, এই মানে সোজা একটা বল রে ভাই, কোনো সুই, হ্যাঁ মানে কি একটা অবস্থা, স্যার বলে একটা না, একবার সোজা একটা বল আউট হয়ে গেছে বাঙ্গেন না।
মাঞ্জারের পর মাঞ্জার।
শুয়ারের বাচ্চা বাতের হোটেল শামীম পাটোয়ারি, দেখেন কিভাবে বইসা আছে।
Unclear wanted to do.
এই যে দেখেন কিভাবে উইকেট হয়ে গেছে বুট।
It was a struggle. Yeah, the wicket Jaker Ali.
এটা Zaker,
That's the area had to fetch it.
সবগুলাই শুয়ারের বাচ্চা, শয়তানের গুরু শয়তান হল।
And so come time it went.
আর একটু জোরে মারলে এটা সয়ে হতো না।
Comfortable catch for Khary Pierre. Oh, again.
নয় বলে চব্বিশ Run, এটা কে নিবে এখন?
The block hole. one hundred seventeen for come back for the second.
একমাত্র রিশাদের উপর ভরসা। যদিও আমাদের সিলেটের সন্তান তানজিম Shakib, সেও একজন allrounder বলতে পারেন, যদিও say pure bowler, কিন্তু প্রত্যেকটা ম্যাচে যখনই সুযোগ পায় সে তার ব্যাটিং capacity সবাইকে দেখাচ্ছে।
And then lost three wickets in the space of seven balls. Seven runs from the We spoke about that was a dramatic
তার মানে এই নয় যে সে ম্যাচ জিতিয়ে ফেলবে, সেটা হতেও পারে, কিন্তু তার উপর আপনারা এরকম Pressure create করতে পারেন না যে ম্যাচ হারলেও তাকে কিছু বলতে পারবেন।
one hundred seventeen three and then three.
সে একজন বোলার, তার জায়গা থেকে সে সে চেষ্টা করবে ব্যাটিং করার, কারণ প্রত্যেকটা ম্যাচে সে ব্যাটিং করে থাকে।
twenty-two for
দেখেন shot।
He's pulled that straight to the field, and now Rishad gets an uh, opportunity to face his very first delivery.
In the ninth,
এই বলে একটা সিক্স না হলে কোনোভাবে ম্যাচ জিতা সম্ভব না।
was it too much for him?
একুশ রান লাগে এক ওভারে, কে মারবে চারটা ছক্কা?
Who's bowling that final over?
তিনটা ছক্কা মারলেও আঠারো রান হয়, বাকি রানগুলা কে নিবে?
And I'm thinking Akeal Hosein, the left unorthodox, he has experience as well. Remember that super over in the O D I?
ম্যাচটা হারিয়ে গেল টেস্টের প্লেয়ার Towhid Hridoy, Shamim Patwari, Jaker Ali.
So they might go with him.
শেষ ডট, কিচ্ছু করার নাই।
Again, a dot. That has been an issue.
Last ওভারে এখন লাগে মাত্র
He completes his full quota four overs. He's done wonderfully well with the ball.
মাত্র একুশ run, বলতাছি মাত্র, বুঝতেছেন তো ব্যাপারটা?
two thirty. Bangladesh one twenty-nine for six.
একুশ রান রে ভাই।